Amar ghoroya rannaghore তোমাদের সবাইকে স্বাগত বন্ধুরা। তোমরা কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে তালের মালপোয়ার একটা রেসিপি দেখাবো। তার জন্য আমি তালটাকে ভালো করে ছুলে নিলাম। তারপরে আমি কাইগুলোকে বের করে নিলাম। দেখো, এরপরে আমি ময়দা দিলাম, চিনি, একটু লবণ আর সুজি দিয়ে দিলাম 1 কাপ। তারপরে দুধ দিয়ে দিলাম 1 কাপ। এবার অল্প অল্প করে সব কিছু নিয়েই আমি ব্যাটারটা তৈরি করব, যাতে বেশি পাতলা না হয়ে যায়, আবার খুব পুরুও না হয়ে যায়। দেখো, ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপরে দেখে নিলাম। এরপরে কড়াইতে তেল দিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, তেলটাও গরম হয়ে গেছে। দেখো, মালপোয়া দিয়ে আমি ভেজে নিচ্ছি। কত সুন্দর লুচির মতো দেখো ফুলে উঠেছে। পরপর কতগুলো আমি ভেজে নিলাম। তারপরে দেখো কত সুন্দর হয়েছে। দেখো তুলতুলে, ভেতরটাও কত সুন্দর। তোমরাও এইভাবে করে খেয়ে দেখতে পারো। আর আমার চ্যানেলের নতুন নতুন রেসিপি দেখতে হলে সাবস্ক্রাইব করে দিও।